নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চুষি পায়েস রেসিপি। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয় আর এটা বানানো খুবই সহজ। এটা হাতে কেটে কিভাবে তৈরি করতে হয় সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। সর্বপ্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। জলটা খুব ভালো করে ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা খুব বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা মাখানো যাবে না। হালকা উষ্ণ গরম অবস্থায় এটা ঠেসে ঠেসে খুব ভালো করে ডোটা তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন ডোটা খুব সুন্দর মসৃণভাবে মাখা হয়ে গেছে। এইভাবে ঠেসে ঠেসে মাখাতে হবে। ডোটা আমার খুব ভালো করে রেডি হয়ে গেছে। এবার এখান থেকে সামান্য একটু ডো আমি কেটে নিচ্ছি। ডোটার থেকে সামান্য একটুখানি ডো আমি কেটে নিচ্ছি। এবারে আমি এটা একটা চাটুর উপরে রেখে হাতের সাহায্যে এটা আমি লম্বা করে নিচ্ছি। এটা যত বেশি সরু করা হবে চুষিটাও কিন্তু সেরকম সরু হবে আর এটা খেতেও খুবই ভালো হবে। আবারও আমি সামান্য একটু ডোটার থেকে সামান্য একটু আটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে হাতের তালুর সাহায্যে আমি চাপ দিয়ে সরু করে নিচ্ছি। সরু সরু দড়ির মতন করে এগুলো আমি একে একে সবগুলো আমি করে নিচ্ছি। যত বেশি সরু হবে চুষি পায়েসটাও কিন্তু তত বেশি সরু সরু হবে। এবারে আমি চাটুর উপরে সামান্য একটুখানি চালের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার এখান থেকে একটা নিয়ে আমি সামান্য একটু কেটে নিচ্ছি। কেটে আমি এটা হাতের তালু দিয়ে একটু সামান্য একটু প্রেস করে ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে হাতের তালুর সাহায্যে চাপ দিয়ে এটা ছেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন কত সহজে এরকম তৈরি হয়ে যাচ্ছে।
খুব সহজে তৈরি করে নিতে পারবেন বাড়িতেই। হাতের তালুর সাহায্যে সামান্য একটু চাপ দিয়ে এরকম ছেড়ে দিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে। এই একইভাবে আমি সবগুলো এরকম কেটে নেব। কোনো রকম মেশিন ছাড়াই আপনারা এই হাতের সাহায্যে আপনারা বাড়িতে চুষি কেটে নিতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবারে আমি এই একইভাবে সবগুলো কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সরু সরু হয়েছে। এবারে আমি এর উপর সামান্য একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, যাতে এটা আলাদা থাকে, মানে গায়ে গায়ে যেন না লেগে যায়। এইভাবে তৈরি করে আপনারা কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যখন ইচ্ছা আপনারা তখন এটা তৈরি করে খেতে পারেন। পায়েসটা তৈরি করব, তার জন্য আমি কড়াতে দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণ দুধ। দুধটা আমি খুব ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। দুধটা ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ভালো করে ফুটে উঠলে এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতন এখানে অ্যাড করে দেবেন। চিনিটা আমি খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। চিনিটা ভালো করে গলে গেলে এবার আমি এর মধ্যে চুষিটা অ্যাড করে দেব। এভাবে হাতে হালকাভাবে ছড়িয়ে ছড়িয়ে আমি দিচ্ছি, এক জায়গায় দেবো না, চারিদিকে ছড়িয়ে খুব ভালো করে এটা আমি মিশিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে তৈরি করে নিচ্ছি। হালকা আছে জাল দিয়ে এটা আস্তে আস্তে রান্না করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা অনেকটা গাঢ় হয়ে এসেছে, চুষিটা গলে গেছে, দেখতে পাচ্ছেন পায়েসটা আমার একদম রেডি। আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। খুবই সহজে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চুষি পায়েস। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।